আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছেন, আল মুহাজির মান হাজারা মা নাহাল্লাহু আনহু আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাজির মানে ইমিগ্রেন্ট, আমরা ইমিগ্রেন্ট হয়ে আমেরিকায় চলে যাই না। আমার নবী বলছেন মুহাজির হচ্ছে সেই ব্যক্তি, ইমিগ্রেন্ট সেই ব্যক্তি যেই ব্যক্তি নফসের গ্রাম থেকে বের হয়ে রুহের গ্রামে চলে আসে। আপনি যদি বের হতে পারেন, বাকিটা আমার আল্লাহ দেখেন। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। বনি ইসরাইলের এক ব্যক্তি, আমার নবী এরশাদ করেছেন, বুখারী শরীফের riwayat, so far if I don't make mistake. আমার নবী আমার নবী বলছেন বনি ইসরাইলের এক ব্যক্তি হত্যা করতে করতে নিরানব্বই জনকে হত্যা করেছে। হত্যা করার পরে হয় না মানুষের ভিতরে অ্যাওয়ারনেস চলে এসেছে, কোনো কারণে, কোন একজনের সুবতের কারণে এসেছে। উনি তখন চিন্তা করলেন আল্লাহর দরবারে তওবা করবেন। তো তওবা করার জন্য উনি এক আলেমের কাছে গেছে, জিজ্ঞেস করছে যে আমি এরকম এরকম নিরানব্বইটা কতল করেছি, হাল্লি মিন তওবা, আমার জন্য কি তওবার দরজা, আমার তওবা নসিব হতে পারে? উনি তো শুনে জিব্বায় কামড় দিয়ে ফেলছে, তুমি কি বলো, how you talking about, নিরানব্বই জন কতল করেছেন, আপনি এখনো তওবার চিন্তা করতেছেন, কোন আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। এটা বলার দের উনি বলতেছে ক্ষমা যেহেতু করবে না তাইলে আমি আপনাকে সহ মারি, একশো জন পূর্ণ করি। উনি একশো জন পূর্ণ করেছে। এই কথা বলাটা উনার উচিত হয় নাই। হযরতে আমার নবীও নিষেধ করেছেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না, এই কথা বলতে আমার নবী নিষেধ করেছেন। ইমাম ইবনে কাসির অসংখ্য হাদিস শরীফ এনেছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এই আয়াতের ব্যাখ্যা এই হাদিসগুলো শরীফগুলো এনেছে। এক ব্যক্তিকে আল্লাহ জাহান্নাম দিয়েছেন, অথচ সে দিনের বেলায় ইবাদত করত, দিনের বেলায় রোজা রাখতো, রাতের বেলায় ইবাদত করত। শুধু একটা কারণে, উনি তার বন্ধুকে বলেছে আল্লাহ কশিন কালেও তোমাকে ক্ষমা করবে না, এই কথা বলার কারণে। কে কোন কথাতে আটকে যায়, কে কোন কথাতে পার পেয়ে যায়, আল্লাহ পাক ভালো জানে। এই জন্য হুমকি ধুমকি হুঙ্কার এগুলা কারা দেয়? আপনি যখন নফসের শহর থেকে কথা বলবেন তখন মানুষ অশ্লীল হয়, তখন মানুষের মুখ দিয়ে হুঙ্কার আসে, আমি আসে, আমি। আপনারা বুঝতে পেরেছেন? তো এখন এই ব্যক্তি নিরানব্বই একশো জন হত্যা করার পরে মাথার ভিতর তো ঘুরতেছে, ঘুরতে ঘুরতে এক আল্লাহওয়ালার দরবারে গেছে। এটাকে বলে উনি এখন নফসের শহর থেকে বের হতে চাচ্ছেন, নফসের গ্রাম থেকে বের হতে চাচ্ছেন। যে নফসের গ্রাম থেকে বের হতে চাচ্ছেন, আমার আল্লাহ তার নিয়ত দেখতেছেন তো, নিয়তের মধ্যে পোক্ত ছিল, চাচ্ছিল যে গ্রাম থেকে বের হয়ে আসি, আমার আল্লাহ তৌফিক দান করেছে। আমার আল্লাহ ওনাকে আল্লাহ ওয়ালাদের কাছে নিয়ে গেছে। আলেমদের মধ্যে আলেম দুই ধরনের। আমি যদি জালালউদ্দিন রুমির ভাষায় বলি তো একটা হচ্ছে মৌলভী আর একটা হচ্ছে মৌলায়ে রুম। মৌলায়ে রুম, মৌলভী জালালউদ্দিন রুমি খুদ বলতেছে মৌলভী হারগিজ না শুদ মৌলায়ে রুম, মৌলভী কখনো মৌলায়ে রুম হতে পারতো না। আমিও বলতেছি ইকবাল হারগিজ নাশুদ আল্লামা ইকবাল, আমিও বলতেছি গাজালি হারগিজ নাশুদ হুজ্জাতুল ইসলাম। গাজালি কখনো হুজ্জাতুল ইসলাম হতে পারতো না।
ইকবাল কখনো আল্লামা ইকবাল হতে পারতেন না, আসরারে খুদির আল্লামা ইকবাল হতে পারতেন না। জালালউদ্দিন রুমি মৌলবী, নিজেকে নিজে বলতেছেন আমি ছিলাম মৌলবী জালালউদ্দিন, এলমের ভারে এলমের দাপটে মানুষ পড়ে যেত। সেই জালালউদ্দিন রুমি বলতেছেন আমি মৌলায়ে রুম হয়েছি শামস তাবরেজের সুহবতের ছয় মাসের কারণে। আল্লামা ইকবাল বলছেন আমি যদি মসনবী না পড়তাম তো আমি আল্লামা ইকবাল, আল্লাহ পাক জানে আমি কোন পথভ্রষ্টতার শহরে ঘোরাফেরা করতাম। গাজালিও একই, কিছুদিন তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে হুজুর গৌসুল আজমের চেয়ে প্রায় বিশ বছরের বড় হুজুর ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি। এই জন্য আমরা ইমাম গাজালি যখন স্টাডি করি তখন আমরা কি বলি, মা ক্বাবলা ইহইয়া উলুমিদ্দিন, মা বাদা ইহইয়া উলুমিদ্দিন। ইমাম গাজালির জীবনের দুই ধাপ, একটা হচ্ছে ইহইয়া উলুমুদ্দিন লিখার আগে আর একটা হচ্ছে ইহইয়া উলুমুদ্দিন লিখার পরে। ইহইয়া উলুমুদ্দিন লিখার আগে ছিলেন মৌলভী, ইহইয়া উলুমুদ্দিন লিখার পরে হয়েছেন মাওলায়ে রুম, মাওলায়ে রুম। তো একটা হচ্ছে আলেম, তো উনি আলেমের কাছে গেছেন, এখন গেছে আহলুল্লাহদের কাছে। হুজুর আমি পুরা ঘটনা বলছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন, তখন উনি বলতেছেন যে বেটা একটা কাজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তো তওবা তো আপনার কবুল করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের তওবার দরজা ওই কিয়ামতের দিন বন্ধ হবে। তবে আপনি একটা কাজ করবেন, আপনি আপনার গ্রামে ফেরত যাবেন না, আপনার গ্রামের লোক জালেম, মানে ড্রাগ ডিলিং, আপনার গ্রামের ছেলেপুলে গ্যাংস্টার। আপনি আমাদের সমাজের সাথে মিলাই দেখেন, একেবারে মিল মিল পাবেন। বলা হচ্ছে আপনার গ্রামের লোক জালেম। হাসান নাম্বারটা দিয়ে দাও তো। তো আমি বলতে চাচ্ছিলাম এখন, হায় হায় হায়, তো উনি আমার উনি বলতেছেন তোমার গ্রামের লোক জালেম, তুমি গ্রামে ফেরত যাও না। অমুক গ্রামের মধ্যে এক ব্যক্তি, এখানে তিন চারজন লোক আছে আহলুল্লাহ, তুমি তাদের কাছে চলে যাও। আমি হাদিস বলাটা মুখ্য উদ্দেশ্য না, আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি নফসের গ্রাম থেকে রুহের গ্রামে সফর কেমনে করে। এই ব্যক্তি এত কিছু করার পরেও যখন সে নফসের গ্রাম থেকে বের হওয়ার নিয়ত করেছে, আমার আল্লাহ তাকে তৌফিকও দিয়েছে এবং প্রতিমধ্যে ব্যক্তি মারা যান। মারা যাওয়ার সময় আল্লাহ রহমতের ফেরেশতা, গজবের দুই ফেরেশতা একসাথে আসে। আমার আল্লাহ রুহের গ্রামে যারা সফর করে মুসাফির, তাদেরকে কি পরিমাণ গুরুত্ব দেন এবং মুক্তি দান করেন, এই হাদিস তার উজ্জ্বল দৃষ্টান্ত। কিন্তু এই হাদিস ফুল বলতে গেলে আমার অনেক সময় লেগে যাবে। আমি জাস্ট আপনাকে বোঝাতে চাচ্ছি যে নফসের গ্রাম থেকে এভাবে বের হয়ে আসে রুহের গ্রামে। আপনার জীবনে ব্ল্যাক ডট থাকবে, সবার জীবনে থাকে। আমরা কোনো এই কি বলে আটলান্টিক মহাসাগর থেকে উঠে আসি নাই, সব মানুষ একরকম।
কিন্তু একটা জিনিস আজকের পরে বাসায় গিয়ে চিন্তা করে দেখবেন যে এটা আপনার সাথে যাচ্ছে কিনা। যদি আপনি মনে করেন, আমি মনে করি আমি এখনো নফসের গ্রামে বসবাস করি, তো আজকে আমরা বাসায় গিয়ে আমরা নিজেরা দেখব আমাদের বসবাস নফসের গ্রামে কিনা। কিভাবে বুঝবেন? যারা নফসের গ্রামে বসবাস করে তাদের চোখ আনকন্ট্রোলড হয়, এটা পাগলা ঘোড়ার মতো হয়, যেখানে সেখানে এটা চলে যায় দৃষ্টি। এভাবে আপনি বুঝবেন আমি নফসের গ্রামে আছি। যারা নফসের গ্রামে থাকে তাদের জবান দিয়ে দুইটা জিনিস হয়, গালি বের হবে, পরনিন্দা বের হবে, হারাম হালালের কোনো তোয়াক্কা থাকবে না। নফসের গ্রামে থাকলে ঘটনাগুলো ঘটে। নফসের গ্রামে থাকলে মুখ অনেক বাজে হয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারটা জিনিস, যে নফসের গ্রামে থাকলে বেচারা নিরেট মুনাফিক হয়, ওই মুখ দিয়ে মিথ্যা বের বের হবে, অনবরত ওয়াদার খেলাফ করবে, ওয়া ইজতুমিনা খানা, আমানতের খেয়ানত করবে, ওয়া ইজা খাসামা ফাজারা, যদি ঝগড়া করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করবে। এই চারটা জিনিস হচ্ছে আপনার নফসের গ্রামে থাকার একেবারে পারফেক্ট ডেমনস্ট্রেশন। আপনার জবান, জবানের মধ্যে আনকন্ট্রোলড হবে, চোখ আনকন্ট্রোলড হবে, আপনার পেটের মধ্যে হারাম যাবে, তখন আপনি বুঝতে পারবেন। আর আখলাকের মধ্যে সেই যেটা হয়, ইজিলি হিংসা থাকবে, অহংকার থাকবে, অশ্লীল থাকবে, কঞ্জুস থাকে, মানুষের সাথে ইন্টারাক্ট করতে পারে না, মানুষকে সম্মান করতে পারে না, মানুষকে ঠকায়, জুলম করে। আপনি যখন এই অবস্থার মধ্যে থাকবেন তো আপনি বুঝতে পারবেন যে আপনি নফসের গ্রামে আছেন। একটা রাষ্ট্রের মধ্যে, একটা গ্রামের মধ্যে দশ জন মানুষ নফসের গ্রামে থাকলে গ্রামের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা দুরূহ হয়ে যায়। কিন্তু একটা গ্রামের মধ্যে যদি শতে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ নফসের গ্রামে থাকে, সে দেশের মসজিদ বিরান হয়ে গেছে না? আপনারা বুঝতে পারতেছেন? এখন আমরা প্রত্যেক ব্যক্তি প্রত্যেক ব্যক্তি আমরা নিজের দিকে নিজে তাকালে আমরা বুঝতে পারবো আমরা নফসের গ্রামে আছি কিনা, আমার মাধ্যমে আরেকটা মানুষ প্রতারিত হচ্ছে কিনা, আমি জুলমের সাথে জড়িত কিনা, আমি মিথ্যা বলি কিনা, আমি গালাগালি করি কিনা, আমি মানুষকে ঠকাতে চাই কিনা। তিন চার দিন আগে একটা ভিডিও আমার ছেলেরা দিছে আমাকে, দেখে আমি ইন্না লিল্লাহ, এক ভদ্রলোক, আমার মনে হচ্ছে উনি জয়েন্ট সেক্রেটারি বা এই ধরনের কোন একটা পোস্টের লোক, উনি প্রধান শিক্ষকদের মজলিসে বলতেছেন, আছেন কোন প্রধান শিক্ষক স্কুলে যিনি নিশ্চিন্তে বলতে পারবেন যে আমি দুর্নীতিমুক্ত? বলতে অ্যাসিস্ট্যান্ট টিচার, সহকারী শিক্ষক বলতে পারবেন, যেহেতু উনি সুযোগ পান নাই, সুযোগ পাইলে উনি ওই কাজে থাকতেন। একটা রাষ্ট্রের স্কুলের প্রধান শিক্ষক বলতে পারে নাই আমি দুর্নীতিমুক্ত। আপনারা বুঝতে পারতেছেন? সবাই মিলে নফসের গ্রামে আমাদের দরকার কালেকটিভলি সবাই মিলে আল্লাহর দরবারে তওবা করা। আমরা যতক্ষণ পর্যন্ত রুহের গ্রামে সফর না করব, আমার আল্লাহর রহমতের বাড়িদার আমাদের উপর পড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। যাই হোক, আমরা যেটা বলতে চাচ্ছিলাম, তাইলে আমার এখানকার ক্ষুধা যদি ফুলফিল না করি, দুইটা বড় সমস্যা। একটা সমস্যা হচ্ছে ডিপ্রেশন, আর একটা সমস্যা হচ্ছে নফস যখন ফুলে উঠে তো আপনার ভিতরে একটা ডিজায়ার দিছেন আল্লাহ, লালসা। এই লালসা যখন এখান থেকে বের হয়, আপনার রাষ্ট্রের মধ্যে অটোমেটিক্যালি কয়েকটা জিনিস বেড়ে যাবে। রেপ বেড়ে যাবে, ড্রাগ ডিলিং বেড়ে যাবে, বিবাহ বিচ্ছেদ বেড়ে যাবে, অশ্লীলতা বেড়ে যাবে। এগুলো সবকিছুর মূলে আপনার ভিতর, আপনি ভিতরের খাদ্য দেন নাই। তৃতীয় জিনিস হচ্ছে আপনার ব্রেইনের খাদ্য। আচ্ছা, ব্রেইনের খাদ্য কি? ব্রেইনের খাদ্য হচ্ছে তাফাক্কুর এবং তাদাব্বুর, চিন্তা করা যে কোনো বিষয় নিয়ে, আল্লাহর সৃষ্টির প্রতি দৃষ্টি দেওয়া, গ্রিনারি দেখা, সমুদ্র দেখা, পাহাড় দেখা। এগুলো বেটা আপনারা দেখা বন্ধ করে দিচ্ছেন, সারা দিন ওইটার ভিতর এমনি এমনি করে। আসতেছেন ধরেন সিলেট থেকে, ট্রেনে উঠেছেন, কত সুন্দর সিনারি। এই সিনারি গুলো আপনি মনে করতেছেন শুধু এগুলো দেখার বিষয় না, আপনার চোখ দেখবে, এটা আপনার ভিতরে শান্তি দেবে, আপনার ব্রেইনকে খুলবে। এগুলার সাথে আপনার ব্রেইনের, আপনার ভিতরের জগতের সাবকনশিয়াস মাইন্ডের সাথে সম্পৃক্ত। এখন আপনি সব বাদ দিয়ে ফেলছেন, আপনি এমনি এমনি করতেছেন। কখন সিলেট থেকে চট্টগ্রাম চলে আসতেন আপনি জানেনও না। এভাবে আমরা দিন বদিন আমাদের জীবনটাকে নষ্ট করে দিচ্ছি, ধ্বংসের অতল তলে তলিয়ে দিচ্ছি। এখন এটারও খাদ্য দরকার। আপনি পেটের খাদ্য দিলেন, উল্টাপাল্টা প্রটেস্ট করে। এটার খাদ্য যদি না দেন তো এটাও প্রটেস্ট করে। কি প্রটেস্ট করে সেটাও বুঝছেন। এখন প্রশ্ন হচ্ছে এটার খাদ্য কি? পেটের খাদ্য তো আপনি কিনে আনছেন, তো এটার খাদ্য কোত্থেকে দিবেন? এটার খাদ্য হচ্ছে হায় হায় জিকরে ইলাহি। জিকরে ইলাহি মানি শুধু আল্লাহ আল্লাহ করা না, জিকরে ইলাহি মানি নবী কর্তৃক আনিত দ্বীন, শরীয়ত, কোরআন, সবকিছু, পুরা প্যাকেজ। মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, পুরা প্যাকেজ হচ্ছে এখানকার শান্তির একমাত্র খাদ্য। আপনি তো এই খাদ্য জিকরে ইলাহি, শরীয়তে ইলাহি, কোরআন, আমার নবী, এগুলা কিন্তু আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ায় না, এগুলা চিটাগং বিশ্ববিদ্যালয়ে পড়ায়। ঢাকা বিশ্ব, আমি আপনাকে একটা ফাইন এক্সাম্পল দিলে আপনি জিনিসটা বুঝতে পারবেন। অক্সফোর্ড বলেন, ক্যামব্রিজ বলেন, এমআইটি বলেন, হার্ভার্ড বলেন, এগুলা কি আপনারা তো কেউ কেউ জানেন, সবাই না জানলেও। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় আমরা চিনি, অক্সফোর্ড আমরা চিনি, ক্যামব্রিজ আমরা চিনি। আচ্ছা, এই কোন ইউনিভার্সিটি কিন্তু আমাদের হাতে নাই, সব বড় বড় ইউনিভার্সিটি তাদের হাতে। তো যেই দেশে হার্ভার্ড, অক্সফোর্ড, ক্যামব্রিজ থাকে, সেই দেশে তো রেপ হওয়ার কথা না, ঠিক না? সে দেশে রেপও আকাশে, ড্রাগ ডিলিংও আকাশে, সুইসাইডও আকাশে, ঠিক আছে, বিবাহ বিচ্ছেদও আকাশে, ক্রাইম রেটও আকাশে। এখন প্রশ্ন হচ্ছে, এত বড় বড় বিশ্ববিদ্যালয়, এত বড় বড় রিসার্চ, নাসও ওখানে, তাইলে এগুলা কমে না কেন? তাইলে বোঝা যাচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার যেই স্কেজুয়াল, ওইটা আমার এখানকার খাদ্যকে ফুলফিল করছে না। তো এখানকার খাদ্য ফুলফিল করে কে? এখানকার ফুল খাদ্য ফুলফিল করে জামেয়া।
আপনারা বুঝতে পারছেন? এখন আপনি যদি জামিয়াকে ধরে টান দেন তো এখানকার খাদ্য পাবেন না। আমি জামিয়া বলতেছি যেহেতু এটা আমাদের মাদ্রাসা, আমি শুধু জামিয়া বলতেছি না, মাথায় রাখবেন, আমি বলতেছি মাদ্রাসা। জামিয়াতে যেহেতু আমরা পড়ছি, স্বাভাবিক আমরা জামিয়ার কথা বলবো, ঠিক আছে? কিন্তু আবার আপনারা কেউ যদি নেসারিয়ার ছাত্র হন, কেউ যদি সরসিনার ছাত্র হন, কেউ যদি এখানকার আমাদের পটিয়ার আসানুল না সাহাসানুলিয়া মাদ্রাসা, আসানুল, সব মাদ্রাসা, সুবহানিয়া আলিয়া, গুলো বড় বড় মাদ্রাসা, সব আমাদের মাথার উপর। আমি আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দেওয়ার জন্য আমি যেখানে পড়ছি সেটার নাম নিচ্ছি। এখন আপনি যদি মাদ্রাসা, খানেকা, জুমার মিম্বর, এই তিনটা জায়গাকে লিমিট করেন, অথবা এই তিনটা জায়গাকে আপনি যখন শিক্ষার স্কেজুয়াল বানাবেন, এই তিনজন প্রতিনিধি যদি আপনার অনবোর্ডে না থাকে, ঠিক আছে, তাহলে আপনি হযরত নূহ আলাইহিস সালামের নৌকায় উঠতে পারবেন না। হযরত নূহ আলাইহিস সালামের নৌকায় উঠতে পারবেন না। নূহ আলাইহিস সালামের নৌকা কি? আল্লাহ রাব, আপনারা জানেন হযরত নূহ জলিলুল কদর পয়গম্বর, মাওলাই করিম হযরত নূহ আলাইহিস সালামকে এই বুকের খাদ্য দেওয়ার জন্য দীর্ঘদিন তবলিগে দিন করেছে, কেউ শোনে না। খুব কম সংখ্যক মানুষ ওনার তবলিগে সাড়া দিয়ে, ওনার দিনে সাড়া দিয়ে, কিন্তু উনি অনেক রেগে হয় না, তেলে বেগুনে জ্বলে আছে। উনি আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহ এরা নিজেরাও কাফের, এরা জন্ম দিব কাফের, তুমি সবাই একসাথে ধ্বংস করে দাও। বুঝতে পেরেছেন? আমার নবী কিন্তু এই কথা কোনোদিন বলেন নাই, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীর জবানে কখনো বদদুয়া বের হয় না। যাই হোক, দীর্ঘদিন করার কারণে উনি রেগে তেলে বেগুনে জ্বলে উনি আল্লাহর দরবারে ফরিয়াদ করছেন। তখন আমার আল্লাহ বলতেছেন, নূহ নৌকা বানা। নৌকা দিয়ে কি হবে? না, আমি বানাতে বলছি, বানা। কোরআন শরীফের আমি শেষ আয়াত যেটা পড়েছি, কি বলেছেন আল্লাহ? ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহইনা। আমি তোমাকে বানাইতে বলতেছি তো তুমি বানাও। তো উনি নৌকা বানাচ্ছেন, ওনার নৌকা বানানো দেখে সবাই হাসাহাসি করতেছে। আল্লাহ সবাই তো আমাকে নিয়ে মজাক, আন্ডারএস্টিমেট করছে, উপহাস করছে। আমার আল্লাহ বলতেছেন করতে দাও, এখন তাদের সময়, কিছুদিন পরে তোমার সময় আসবে। সেই কারণে কখনো আরেকজনকে, আরেক গ্রুপকে, অন্য কাউকে উপহাস করার চেষ্টা করিয়েন না। আমার আল্লাহ এক ব্যক্তিকে দীর্ঘদিন ড্রাইভিং সিটে রাখেন না।